শনিবার agartala ডেন্টাল কলেজ ও আইজিএম হাসপাতাল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, হাসপাতালে যেভাবে নার্স ও চিকিৎসকরা একত্রিত হয়ে কাজ করছে, মনে হয় খুব ভালো পরিষেবা দেওয়া হচ্ছে। তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করার বিষয় রয়েছে। তাই প্রত্যেকটা সমস্যার সমাধান করার উদ্দেশ্য মাত্র রেখে এদিনের এই পরিদর্শনে আসা হয়। খুব শীঘ্রই সমস্ত সমস্যার সমাধান করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
প্রচুর লোড আছে। আইজিএম হসপিটালে তো একদম agartala র কেন্দ্রে অবস্থিত এবং বহু পুরনো হসপিটাল। তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওনারা দিচ্ছেন। তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম, বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথে আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না, কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কিভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই। এবং আগের থেকে যতবার আমি এসেছি এখানে আগের থেকে অনেক বেটার। মানে এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন, উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ। বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন, যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে, কালকেও হয়তো দেখা যাবে যে কম, কিন্তু আমরা এক পার দেওয়ার।